আসসালামু আলাইকুম। আমরা এসএসসি ও এইচএসসি পদার্থ বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা দেখব সময় প্রসারণ কিভাবে হয়। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে যে সময় যে প্রসারণ ঘটে, অর্থাৎ কাল দীর্ঘায়ন যে বিষয়টি আমরা বলে থাকি, এই সময় প্রসারণ কিভাবে সংঘটিত হয় সে বিষয়টি আমরা খুব সুন্দরভাবে ডিটেইলস বোঝার জন্য চেষ্টা করব। এখন সময় প্রসারণ, এই এখানে দুটি চিত্র অঙ্কন করা হয়েছে, আমি চিত্রটি একটু পরে ব্যাখ্যা করব। তার আগে যে বিষয়টি আমাদের জানতে হবে, আমি দু একটি কথা বলবো। সেটি হচ্ছে যে আমরা আপেক্ষিক বেগ সম্পর্কে সবাই খুব ভালোভাবে জানি। কোনো বস্তু যদি 60 কিলোমিটার পার আওয়ার বেগে আসে এবং অন্য আরেকটি বস্তু যদি আমরা যদি একটু খেয়াল করি যে একটি বস্তু যদি 60 কিলোমিটার পার আওয়ার বেগে এদিক যায় এবং অন্য আরেকটি বস্তু যদি একই বেগে যদি আমাদের বিপরীত দিকে আসে, তাহলে তার বেগ মূলত মনে হবে যে 120 কিলোমিটার পার আওয়ার বেগে একে অপরের দিকে গতিশীল, এরকম আমাদের কাছে মনে হবে। এখন কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হচ্ছে বেগ যেরকম ভাবে আপেক্ষিক, কিন্তু সময়ও আপেক্ষিক। চিরায়ত বলবিদ্যা অনুসারে বস্তুর এই সময়, ভর এবং দৈর্ঘ্য এগুলো ছিল ধ্রুবক, কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞান অনুসারে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে সময়েরও পরিবর্তন ঘটে, অর্থাৎ সময় ধ্রুবক নয়, সময়ও কিন্তু আপেক্ষিক। এটি আশ্চর্য হওয়ার মতো একটি বিষয় যে সময় আপেক্ষিক। এখন এক এক প্রসঙ্গ কাঠামোতে সময় এক এক রকম হবে, এটি স্বাভাবিক। আপেক্ষিক তত্ত্ব মতে এক এক প্রসঙ্গ কাঠামোতে সময় এক এক রকম হবে, স্থির কাঠামোতে সময় একরকম হবে, গতিশীল প্রসঙ্গ কাঠামোতে সময় আরেক রকম হবে। আপাত স্থির প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে গতিশীল কোনো জড় প্রসঙ্গ কাঠামোতে সময় ধীরে অতিবাহিত হবে, এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। যে আপাত স্থির প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে মানে কি, আমরা যদি মনে করি যে একটি স্টেশন, একটি এই রেল স্টেশন, রেল স্টেশনের মধ্যে এখানে এক বন্ধু দাঁড়িয়ে আছে, বন্ধুটি স্থির, একে আমরা ধরলাম আপাত স্থির প্রসঙ্গ কাঠামো। এই বন্ধুটি দাঁড়িয়ে রয়েছে, এই আপাত স্থির প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে গতিশীল কোনো জড় প্রসঙ্গ কাঠামো, ধরলাম এখানে একটি ট্রেন বা একটি বাস, একটি ট্রেন অথবা একটি বাসের মধ্যে একজন বন্ধু আছে, সেও হচ্ছে বিবেগে গতিশীল এবং সামনের দিকে সে বিবেগে গতিশীল হচ্ছে। তাহলে এই আপাত স্থির প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে গতিশীল কোনো জড় প্রসঙ্গ কাঠামোতে সময় ধীরে অতিবাহিত হবে, অর্থাৎ এক্ষেত্রে সময়টা ধীরে অতিবাহিত হবে। বিষয়টি যদি আর একটু পরিষ্কার করে বলা হয়, বিষয়টি হচ্ছে যে এই স্থির বন্ধুটি দেখবে যে গতিশীল এই বন্ধুটির যে এদিক দিয়ে ভিবেগে অগ্রসর হচ্ছে, তার কাছে মনে হবে সে ধীরে ধীরে চলতেছে, এরকম মনে হবে। অর্থাৎ আপাত স্থির প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে গতিশীল কোনো জড় প্রসঙ্গ কাঠামোতে সময় ধীরে অতিবাহিত হবে, অর্থাৎ এক্ষেত্রে তার সময়টি ধীরে ধীরে অতিবাহিত হচ্ছে এরকম মনে হবে। এই বিষয়টি বোঝার জন্য আমরা উপরে দুটি চিত্র আছে, এই চিত্রটি আমরা একটু খেয়াল করব। ধরলাম স্থির গতিশীল বন্ধু, অর্থাৎ এই বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে গতিশীল বন্ধু আছে, গতিশীল বন্ধুর এখানে বাসের মধ্যে দুইটি মিরর আছে, আয়নার এটা হচ্ছে এ এবং উপরে আরেকটি আয়না হচ্ছে বি। এখন এই এ বিন্দু থেকে একটি আলোক রশ্মি বি বিন্দুতে গিয়ে আবার বি বিন্দু থেকে এ বিন্দুতে প্রতিফলিত হয়ে নিচে চলে আসতেছে। এটি ছিল গতিশীল বন্ধুর জন্য। এক্ষেত্রে মনে রাখতে হবে যে বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে আমাদের এটি যেহেতু জড়প্রসঙ্গ কাঠামো, সকল জড়প্রসঙ্গ কাঠামোতে যেহেতু নিউটনের সূত্রগুলো পালিত হয়, সুতরাং এই বস্তুটিকে উপর দিকে, এখানে যদি আমরা কোনো বস্তু কল্পনা করি, একটি ট্রেনের মধ্যে কোনো বস্তুকে যদি উপর দিকে নিক্ষেপ করা হয় আবার, তাহলে সেটি আবার তার হাতে গিয়েই পড়বে। কিন্তু ট্রেনের বাইরে যদি কোনো ব্যক্তি থাকে তাহলে সে কিন্তু দেখবে যে বস্তুটি উপরে গিয়ে বাঁকা পথে তার হাতে পড়তেছে, বিষয়টি কিন্তু এরকম মনে হবে। কিন্তু যেহেতু এটি গতিশীল এবং ট্রেনের মধ্যে গতিশীল বন্ধুটি নিউটনের যে কোনো পরীক্ষা করুক না কেন, যে সূত্রটি অবতারণা করুক না কেন, সকল সূত্র তার জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ একটি বস্তু হাত থেকে উপর দিকে নিক্ষেপ করলে সেটি আবার হাতে গিয়েই পড়বে। এটি গতিশীল বন্ধুর ক্ষেত্রে। এই জন্য গতিশীল বন্ধু দেখবে যে আলোটি এ বিন্দু থেকে যখন বি বিন্দুতে গেল সোজাসুজি গেল, আবার বি বিন্দু থেকে এ বিন্দুতে সোজাসুজি আসলো। কারণ গতিশীল বন্ধু যেরকম গতিশীল, বাসটি ঠিক সেরকম গতিশীল, এই জন্য এরা একে অপরকে স্থির মনে করবে। এই জন্য এ বিন্দু থেকে বি বিন্দু এবং বি বিন্দু থেকে এ বিন্দুতেও আলোটি আসবে। সেক্ষেত্রে আলোর অতিক্রান্ত দূরত্ব হবে এইচ। এজন্য আমরা গতিশীল বন্ধু যে সময়টা পরিমাপ করবে সেই সময়টা তার ঘড়িতে যদি আমরা টি নোট ধরি, টি নোট সমান এইচ বাই সি, কারণ আমরা জানি যে বেগ ভি সমান দূরত্ব বাই সময়, বেগ সি সমান দূরত্ব বাই যদি সময় হয় তাহলে আমরা টি সময় লিখতে পারি এইচ বাই সি। ঠিক একই ঘটনা এই যে স্থির বন্ধু, এই চিত্রের এটা দিল স্থির বন্ধু, আমরা যদি একটু লিখে নেই যে স্থির, এই ব্যক্তিটি ছিল স্থির, স্থির বন্ধু সে এই ট্রেনের প্ল্যাটফর্ম থেকে স্থির দাঁড়িয়ে থেকে দেখলো যে তার বন্ধু চলে যাচ্ছে। যেহেতু তার বন্ধু চলে যাচ্ছে তার মানে ওই ট্রেনটি চলে যাচ্ছে এবং ট্রেনের ভিতরে যে আয়না ছিল এই আয়নাটিও কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। তখন এইটা যেহেতু ট্রেনের নিচের আয়না এবং এটা যেহেতু আমাদের ট্রেনের ছাদের সাথে অন্য একটা আয়না ছিল, কিন্তু যেহেতু ট্রেনটি গতিশীল তাহলে ধীরে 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 ট্রেনটির ওই মিররটিও সামনের দিকে অগ্রসর হতে থাকবে। তখন এই স্থির বন্ধু এই আলোটিকে দেখবে যে বাঁকা পথে এই বিন্দু থেকে অর্থাৎ প্রথম আয়না থেকে দ্বিতীয় আয়নাতে বাঁকা পথে চলে যাচ্ছে। কারণ এটি আমরা মূলত দেখব আপেক্ষিক বেগের কারণে, অর্থাৎ আপেক্ষিক বেগের কারণে বস্তুর বেগের যেরকম পরিবর্তন ঘটে বস্তুর দিকেরও ওরকম পরিবর্তন ঘটে। তখন এই স্থির বন্ধু দেখবে যে আলোটি বাঁকা পথে প্রথম আয়না থেকে দ্বিতীয় আয়নাতে গিয়ে পড়তেছে, এটি দেখবে আপেক্ষিক বেগের জন্য। আবার বি বিন্দু থেকে অর্থাৎ দ্বিতীয় আয়না থেকে আলোটি পুনরায় আবার এ প্রাইম বিন্দুতে, অর্থাৎ এই দর্পণটি তো এখানে থাকবে না যেহেতু গতিশীল, বি বেগে গতিশীল, তাহলে এইখানে চলে আসবে, এই বিন্দুতে আলোটি এসে প্রতিফলিত হবে, অর্থাৎ এদিক দিয়ে গিয়ে এ বি পথে গিয়ে বি এ প্রাইম পথে প্রতিফলিত হয়ে আসবে। এই ক্ষেত্রে সে যেহেতু দেখতেছে যে একটা ত্রিভুজ যদি আমরা চিন্তা করি যে এ বি এবং এই বিন্দুটা যদি একটা ত্রিভুজ কল্পনা করা হয় তাহলে ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ, অতিভুজটি হচ্ছে দুই বাহুর এই চাইতে বড়।
এই জন্য আমরা এই অতিভুজের মান যদি বের করি তাহলে আমরা এই লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার এই দুটাকে ক্যালকুলেশন করে পিথাগোরাসের সূত্র মতে আমরা এই অতিভুজ এটা পাবো। এখন কথা হচ্ছে এখানে বিটি কেন? এই বিটিটা আসলে মূলত বিটি হচ্ছে যে টি সময় পরে এই স্থির বন্ধুটি যখন দেখলো যে টি সময় পরে আলোটা কোন দিকে যাচ্ছে, যে টি সময় পরে এটি দেখছিল আমাদের গতিশীল বন্ধু দেখছিল টি নট সময়ের মধ্যে আলোটি যাচ্ছে আসছে, কিন্তু এই দেখবে যে টি সময় আলোটি কত পথ গেল, টি সময় আলোটি অতিভুজের সমান পথ গেল। টি সময় যেহেতু আলোটি অতিভুজের সমান পথ গেল, তাহলে অতিভুজটা আমাদের বের করতে হবে। এটিতে আমাদের লম্ব দেয়া আছে কিন্তু ভূমি আমাদের দেয়া নেই। ভূমিটা আমাদের চিন্তা করতে হবে টি সময়ে এই ট্রেনটি তো বসেছিল না, টি সময় ট্রেনটি গতিশীল হয়ে সে এই বিন্দু থেকে মনে করলাম আমরা ও প্রাইম বিন্দুতে চলে আসছে। টি সময় যেহেতু এই বিন্দু থেকে ও প্রাইম বিন্দুতে যদি ট্রেনটি চলে আসে, তাহলে টি সময় যেহেতু ট্রেনটি সমবেগে চলছিল, তাহলে সমবেগের জন্য সূত্র জানি আমরা এস সমান বিটি, যেহেতু একটা সূত্র জানি যে সমবেগের সূত্র জানি আমরা এস সমান বিটি, অর্থাৎ এক্ষেত্রে সমবেগের জন্য যেহেতু এস সমান বিটি, তাহলে দূরত্বটা হচ্ছে আমাদের ভিটি অর্থাৎ এস, এক্ষেত্রে দূরত্ব হচ্ছে বিটি। তাহলে আমরা ভূমি পেলাম এবং লম্ব পেলাম, ভূমি এবং লম্ব থেকে আমরা অতিভুজ বের করে নিলাম। এটা সে স্থির কাঠামোর পর্যবেক্ষকটি ভালো করে খেয়াল করলো এবং সে যে সমীকরণ পেল সেটা হচ্ছে সময় টি সমান দূরত্ব বাই আলোর বেগ। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গতিশীল অবস্থায় আলোর বেগ এবং স্থিতিশীল অবস্থায় আলোর বেগ একই ধরা হয়েছে। আসলে যদিও এটি আপেক্ষিক তত্ত্ব মতে এক এবং আমাদের স্বাভাবিক জ্ঞান অনুসারে এটি এক হবে না, কিন্তু এই প্রমাণের স্বার্থের জন্য অর্থাৎ আপেক্ষিক তত্ত্ব অনুসারে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে প্রসঙ্গ কাঠামো গতিশীল হোক আর স্থির হোক আলোর বেগ সমান একই ধরে নিতে হবে। এটি আমরা পরবর্তী মাইকেলসন মর্লির পরীক্ষা থেকে আমরা দেখবো যে আলোর বেগ সকল প্রসঙ্গ কাঠামোতে একই থাকে, সেটা আমরা বিস্তারিতভাবে অন্য আরেকটি ভিডিওতে দেখতে পাবো। এখন স্পষ্টত বোঝাই যাচ্ছে যে এই টি এর মানটা বেশি হবে, কারণ এক্ষেত্রে দূরত্ব যেহেতু বেশি এবং এক্ষেত্রে দূরত্ব যেহেতু কম, দূরত্ব বেশি হওয়ার কারণে এই টি এর মান বেশি হবে, অর্থাৎ এই স্থির পর্যবেক্ষকের সাপেক্ষে যে পরিমাপকৃত যে সময় এই টিটা বড় হবে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে T greater than T naught, অর্থাৎ গতিশীল অবস্থায় যে বন্ধুটা ছিল, গতিশীল অবস্থায় বন্ধু যে সময় পরিমাপ করলো আর তার চেয়ে স্থির অবস্থায় দাঁড়িয়ে থেকে বন্ধুটি ওই একই ঘটনার সময়টি সে বেশি পরিমাপ করলো, একই ঘটনার সময়টি সে বেশি পরিমাপ করলো। এবং এটাকে যদি আমরা একটু গাণিতিক একটু হিসাব যদি করি দেখি, তাহলে এটি হবে আমাদের, আমরা এই সমীকরণকে যদি একটু বর্গ করে নিই, অর্থাৎ এটা যদি 1 নং দিয়ে রাখি, এটাকে আমরা যদি 2 নং দিয়ে রাখি, 2 নং সমীকরণকে বর্গ করে 2 নংকে বর্গ করলে আমরা পাবো টি স্কোয়ার সমান S square plus B square T square divide by C square, বা এটাকে যদি আমরা আলাদা করি টি স্কোয়ার সমান পাবো H square C square plus B square T square by C square. এখন এটাকে যদি আমরা এইভাবে লিখি যে টি স্কোয়ার সমান H by C whole square plus B square T square by C square. এটাকে যদি আমরা আর একটু কাজ করি যে টি স্কোয়ার সমান এইচ বাই সি, এটা পরিবর্তে আমরা লিখতে পারি টি নট, কারণ আমরা এক নং ইকুয়েশনে পেয়েছিলাম যে টি নট সমান এইচ বাই সি, এটা আমরা এক নং ইকুয়েশনে পেয়েছিলাম। যেহেতু এইচ বাই সি আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে T naught square plus B square T square divide by C square, এটা আমরা লিখতে পারি। এখন এখান থেকে আমরা টি স্কোয়ার টি স্কোয়ার গুলোকে আলাদা করব। যদি টি স্কোয়ারকে আলাদা করি তাহলে T square minus B square T square by C square সমান টি not square, এটাকে এভাবে লেখা যায়। এবং এখান থেকে যদি আমরা টি স্কোয়ার কমন নেই তাহলে হবে one minus B square by C square T naught square. এটাকে যদি আমরা টি এর মান যদি নির্ণয় করি তাহলে এটা হবে টি not square এবং এটা হবে one minus B square by C square. যেহেতু এখানে আমাদের টি নট ছিল এজন্য এই যেহেতু এক্ষেত্রে আমাদের টি স্কোয়ার ছিল, টি স্কোয়ার সমান T naught square divide by one minus B square C square. এর পরবর্তীতে আমরা লিখতে পারি যে টি সমান যদি আমরা বর্গমূল করে দেই তাহলে এটা হবে টি নট আর এটা হবে root over one minus B square by C square. এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে লব এবং এটা হচ্ছে হর। যেহেতু লব ছোট, অবশ্যই আলোর বেগের চাইতে এই যে বি স্কোয়ার এই লবের মান ছোট, যেহেতু লব ছোট কাজেই এই বি স্কোয়ার বাই সি স্কোয়ারের টোটাল মানটা হবে একের চাইতে কম। আর যেহেতু একের চাইতে কম, এক থেকে কোনো সংখ্যা যদি বিয়োগ হয়ে যায় তাহলে এক্ষেত্রে একটা মান হবে আমাদের সবসময় root over one minus B square C স্কোয়ারের মান সবসময় হবে একের চাইতে কম, অর্থাৎ root over one minus B square by C square B square by C square less than one, এটি সবসময় এরকমই হবে। সবসময় যদি এরকম হয়ে থাকে তাহলে দেখলাম আমরা যেহেতু এর মান সবচেয়ে কম, সেক্ষেত্রে এটা টি এর সহগ হচ্ছে এটা, যদি আমরা আর গুণন দেই তাহলে টি এর সহগ হচ্ছে এটা এবং টি নটের সহগ হচ্ছে ওয়ান। যদি আর গুণন দেই, যেহেতু টি এর সহগ একের চাইতে কম, অর্থাৎ টি এর সহগ হচ্ছে root over one minus B square by C square, এটির এই মান হচ্ছে একের চাইতে কম। এই জন্য আমরা বলতে পারি যে যেহেতু টি এর সহগ একের চাইতে কম, এই জন্য T greater than T naught, অর্থাৎ নিশ্চল অবস্থায় পরিমাপকৃত সময় ব্যবধান গতিশীল অবস্থায় পরিমাপকৃত সময় ব্যবধান অপেক্ষা বেশি। অর্থাৎ বন্ধুটি যেহেতু স্থির দাঁড়িয়ে থেকে যদি গতিশীল ট্রেনের এই সময় নির্ণয় করে তাহলে দেখবে যে তার সময়টি বেশি। সুতরাং বলতে পারি যে গতিশীল কাঠামোতে স্থির ব্যক্তির সাপেক্ষে সময় দ্রুত চলে। অর্থাৎ গতিশীল কাঠামোতে আমরা যদি চিত্রের দিকে একটু দেখি যে গতিশীল কাঠামোতে স্থির ব্যক্তির সাপেক্ষে সময় দ্রুত চলে, এক্ষেত্রে সময়টা দ্রুত চলবে এবং এক্ষেত্রে সময়ের মান যেহেতু বেশি সময়টা ধীরে চলবে, কারণ সময় বেশি লাগলে তো ধীরে চলবে, এক্ষেত্রে সময় যেহেতু কম এই জন্য দ্রুত চলবে। তাই বলতে পারি গতিশীল কাঠামোতে স্থির ব্যক্তির সাপেক্ষে সময় দ্রুত চলে এবং স্থির কাঠামোর ব্যক্তির সাপেক্ষে আমরা যদি খেয়াল করি যে স্থির কাঠামোর ব্যক্তির সাপেক্ষে এই গতিশীল অবস্থায় যদি সময় পরিমাপ করি তাহলে সেই সময়টি বেশি হবে। এই জন্য এটি একটি বাস্তব উদাহরণ যদি আমরা মনে করি যে গতিশীল একটি ট্রেনে কোনো ব্যক্তি 10 বছর যদি থাকে তাহলে তার বয়স বাড়লো 10 বছর। অর্থাৎ গতিশীল একটি কাঠামোতে কোনো ব্যক্তি যদি 10 বছর থাকে তার বয়স বাড়লো 10 বছর, কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়ানো সেই 10 বছর সময়কেই দেখবেন সে 16.67 বছর। এটি অঙ্ক করলে বের হবে যে 16.67 বছর। তাহলে স্থির ব্যক্তির মনে হবে বা স্থির ব্যক্তি মনে করবেন যে তার বয়স 16.67 বেড়েছে এবং গতিশীল ব্যক্তি মনে করবে যে তার বয়স 10 বছর বেড়েছে, কারণ সে তো সময়টা কম পরিমাপ করেছে, টি নট যেহেতু ছোট এবং টি যেহেতু বড়, সুতরাং বলা যায় যে সময় প্রসারণ হয়েছে। এটি মূলত সময় প্রসারণের মূল কথা।